চাঞ্চল্যকর ঘটনা, বাড়ির ভেতরেই জোরদার চলছিল জুয়ার আসর, সাথে আবার ছিল বারের ব্যবস্থাও। রাত বাড়ার সাথে সাথে বাড়ত ভিড়। এই খবর আসছিল বেশ কিছুদিন ধরে। অবশেষে নড়ে চড়ে বসে প্রশাসন। সোমবার রাত্রে অভিযান চালায় ভক্তিনগর থানার পুলিশ। শিলিগুড়ি পৌর নিগমের ৪১ নম্বর ওয়ার্ডের শাস্ত্রীনগরে একটি বাড়িতে অভিযান চালানো হয় প্রশাসনের তরফ থেকে। ওই বাড়ি থেকে মোট ১১ জনকে এই ঘটনায় গ্রেপ্তার করে ভক্তিনগর থানার সাদা পোশাকের পুলিশ। ভক্তিনগর থানার পুলিশ সূত্রে খবর, রাত্রে জুয়ার আসর বসার সাথে সাথে পুলিশ সেখানে অভিযান চালায় এবং পরবর্তী জুয়া খেলার উদ্দেশ্যে জড়ো হওয়া ব্যক্তিদের গ্রেপ্তার করা হয়। অভিযান চালিয়ে উদ্ধার করা হয় জুয়ার সামগ্রী। উল্লেখ্য, কয়েক সপ্তাহ পূর্বেই শিলিগুড়ি শহরে একটি বাড়িতে হানা দিয়ে রীতিমতন বারের খোঁজ পেয়েছিল পুলিশ। সেখান থেকেও বেশ কিছু নামি দামি মদের বোতল সহ নানান সামগ্রী উদ্ধার হয়। গ্রেপ্তার হয়েছিল অভিযুক্ত। ভক্তিনগর থানার পুলিশ সূত্রে জানা গিয়েছে, ৪১ নম্বর ওয়ার্ডের এই বাড়িতে অভিযান চালিয়ে ওই জুয়ার আসর থেকে উদ্ধার হয়েছে প্রায় ৪৩,০০০ টাকা সহ নানান জুয়ার সামগ্রী। ধৃতদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নিচ্ছে ভক্তিনগর থানার পুলিশ।